রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কাঁচা কাঁঠাল বা এঁচড়ের ডালনা করব, খুবই সুস্বাদু। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ করছি। এই এঁচড়ের ডালনাটা কিভাবে তৈরি করেছি চলুন দেখি। এর জন্য ইঁচড় নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। জল দিয়ে এই মাপে জল দিলাম, নুন দিয়ে নুনটা মিশিয়ে ফ্লেমে বসাবো। এদিকে শিমের বিচি আছে না, শিমের বিচি ভাজা করে নিচ্ছি লো ফ্লেমে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে। এরপর ভাজা হওয়ার পর খোসা ছাড়িয়ে নিয়েছি, জল দিয়ে সেদ্ধ করব এগুলি। বিচিগুলি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য নুন দিলাম। এঁচড়গুলি সেদ্ধ হচ্ছে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, তাহলে সুন্দরভাবে সেদ্ধ হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, তাহলে সুন্দরভাবে সেদ্ধ হবে সবগুলি। এঁচড়গুলি সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে, ঢাকা দিয়ে দিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম, সেদ্ধ হয়ে গেছে। কড়াইটা লো ফ্লেমে গরম করে অল্প পরিমাণে তেল দিচ্ছি, ইচ্ছে করলে বেশিও দেওয়া যায়, তবে তেল কম খাওয়া ভালো। এখন আলুগুলি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এখন নুন দিলাম, হলুদ দিলাম, আলুগুলি ভাজা হবে, এগুলি মিশিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ভাজা হয়ে গেছে, পাঁচ সাত মিনিটে তুলে নিচ্ছি এগুলি। কড়াইটা ভালো করে ধুয়েছি, ধুয়ে গরম করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। শুকনো লঙ্কাটা প্রথমে দিলে শুকনো লঙ্কার একটা সেন্ট আছে, তাহলে রান্নাতে শুকনো লঙ্কার সেন্ট হয়, এর জন্য আমি তেল গরম হওয়ার পর শুকনো লঙ্কা দিয়ে থাকি, তারপর তেজপাতা দিই। ফোড়নের জন্য মশলা নিয়েছি কালো জিরে, সর্ষে, মৌরি, গোটা জিরে, মেথি দানা। এগুলি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, এগুলিতে বালি থাকে। কড়াইটাতে তেল দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দেওয়ার পর ওই যে পাঁচ রকমের মশলা পাঁচফোড়ন এটা দিয়ে দিলাম। এখন এটা ভাজা হবে, মশলাটা এভাবে ভাজা করতে হবে। লাইট ব্রাউন হওয়ার পর কি করব দেখাবো। এই যে আদা পেস্ট, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই তেলের মধ্যেই আদাটাকে সুন্দর করে লো ফ্লেমে ভাজা করে আলু যে ভাজা করেছিলাম আলু দিয়ে দিলাম। শিমের বিচি সেদ্ধ হয়েছিল এগুলিও দিয়ে দিলাম।
এখন এঁচড়টা যে সেদ্ধ হয়েছে এগুলিও দিয়ে দিলাম। এখন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ এক চামচ করে করে। হলুদ দিয়ে দিলাম। এখন সুন্দর করে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি এই কাঁচা কাঁঠালের সঙ্গে। যত মেশানো হবে রান্নাটা ততই ভালো লাগবে। টেস্টের জন্য, ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন এগুলি মিশিয়ে নিচ্ছি এঁচড়ের সাথে। কাঁচা কাঁঠালকে এঁচড় বলা হয়। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি মশলা সমেত এঁচড়টা। ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। ঢাকা তোলার পর এরকম হয়েছে। এভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে সব দিকে এঁচড়গুলি সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিয়ে করছি। এই যে আস্তে আস্তে কি সুন্দর হচ্ছে রান্নাটা, খুবই টেস্টফুল হবে। মশলা সমেত এঁচড়টাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, তাহলে ভালো লাগবে রান্নাটা। গরম জল করেছি, এখন গ্রেভির জন্য গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে রান্না ভালো হয়। জল দিয়েছি, এর জন্য নুন দিলাম, হলুদ দিলাম অল্প পরিমাণে। এগুলি এখন সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। এই যে এঁচড়টাকে সুন্দর করে মেশানোটা, এটাই কিন্তু আসল। এতেই রান্নাটা ভালো হবে, টেস্টফুল হবে। এভাবে সুন্দর করে মশলাটা এঁচড়ের টুকরোগুলিতে ঢুকবে, টেস্টফুল হবে। এর জন্য এভাবে নাড়াচাড়া করে আমি এভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে এভাবে করে দিতে হবে। এভাবে চেপে চেপে ঢাকা দিয়ে দিয়ে করছি। ঢাকা তোলার পর দেখুন এরকম হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে, মানে খুবই টেস্টফুল হবে। এলাচি, দারচিনি, গরম মশলা পেস্ট করে দিয়ে দিলাম, অল্প পরিমাণে চিনি দিলাম, এক চামচ ঘি দিলাম। এগুলি এখন মিশিয়ে দেব। রান্নায় ব্যঞ্জন চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে কাঁচা কাঁঠাল, এটার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে, ভিটামিন আছে, ভিটামিন সি। এভাবে সুন্দর করে রান্না করে নিলে রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। এখন এটা হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখবো স্ট্যান্ডিং টাইম। আপনারা সুস্থ থাকুন, ধন্যবাদ।